মানুষ মরণশীল, কোনো একটা সময় মানুষ মারা যাবে, এটাই স্বাভাবিক। তবে তার কাজের মধ্যে এমন তিনটি আমল রয়েছে যেগুলো মৃত্যুর পরেও চলতে থাকে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের মৃত্যুর সাথে সাথে তার সকল আমল বন্ধ হয়ে যায়, কিন্তু তিন প্রকার আমল বন্ধ হয় না। তার মধ্যে একটা রয়েছে সাদাকায়ে জারিয়া। সাদাকায়ে জারিয়া হচ্ছে এমন দান বা অনুদান যার সওয়াব চলমান থাকে। ধরুন আপনি কোনো একটা মসজিদের জন্য একটা ফ্যান দান করেছেন, আপনি মারা গেছেন, কিন্তু মসজিদের সেই ফ্যানটা এখনো চলমান, তার নিচে দাঁড়িয়ে মুসল্লিরা নামাজ আদায় করে। তাই এই কারণে সেখান থেকে একটা সওয়াব কিন্তু আপনার আমলনামায় লেখা হতেই থাকবে। 2, এমন ইলম যা দ্বারা উপকার হয়। এমন ইলম যা সে বই আকারে লিখে যায় এবং যেটা পড়ে কোনো মানুষের উপকার হয়। ধরুন আপনি কোনো একটা ভালো বই লিখে গেছেন, যেটা পড়ে মানুষ ভালো কাজ করে, যেটা পড়ে মানুষ দিনের পথে আসে বা নেক আমল হয় এমন কোনো কাজ করে। আপনার বই দ্বারা যদি সে এইভাবে উপকৃত হয়, তাহলে মৃত্যুর পরে কিন্তু একটা সওয়াব আপনার আমল নামায়ও লেখা হতে থাকবে। 3, পুণ্যবান সন্তান যে তার জন্য দোয়া করতে থাকে। এমন নেক সন্তান যে তার বাবা মায়ের মৃত্যুর পরেও বাবা মায়ের জন্য নিয়মিত দোয়া করতে থাকে, আর এ দোয়ার বরকত, ফজিলত ও সওয়াব তার আমল নামায় লেখা হতে থাকে। বংশ পরম্পরা যদি এরকম নেক সন্তান থেকে যায়, তাহলে সওয়াব কখনো বন্ধ হয় না, এটা চলতেই থাকে। তাই আমাদের প্রত্যেকের উচিত এই তিন ধরনের আমল করা, যেটা মৃত্যুর পরেও চলতে থাকবে।